প্রথমে যদি আমি জয়েন্ট পেনের দিকেই যাই, যারা এই সন্ধিবাতে ভোগেন এই সময়টা তাদের কাছে একটা অভিশাপ সময়, মানে এই উইন্টার সিজনটা বেসিক্যালি কি কি হয় একটু আমরা জানবো।
একদম একদম। দেখুন, খুব সুন্দর একটা ঋতু এখন শীতকাল, অনেকেরই খুব পছন্দের এটা সময়, ঘুরতে যাবেন বা অনেক ধরনের মেলা হবে, অনেক নিমন্ত্রণ বাড়ি, বিয়ে বাড়ি এগুলো থাকবে, তো খুব সুন্দর একটা সময় এটা, সেটা তো অবশ্যই রয়েছে। কিন্তু তার পাশাপাশি যেটা অনেককেই কষ্ট দেয় সেটা হচ্ছে যাদের ধরুন কোনো ধরনের আর্থ্রাইটিসের মতো সমস্যা রয়েছে, বিশেষ ক্ষেত্রে যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে, আমবাত যাদের রয়েছে, তাদের জন্য বলবো যে এই শীতকালীন সময় কিন্তু আপনার ব্যথাটা দেখবেন একটু বাড়াবাড়ি হচ্ছে বা ফুলে থাকছে, বা আপনার স্মল জয়েন্টসগুলো দেখবেন রেডিশ লাল রঙের মতো হয়ে আছে। তো এই যে সমস্যাগুলো আপনার শীতকালের সময় বাড়াবাড়িটা কেন হচ্ছে, বা আপনার যে কোনো ধরনের আর্থ্রাইটিস বা যে কোনো ধরনের বাতব্যাধি আমরা যেটাকে বলে থাকি আয়ুর্বেদের মধ্যে, সেটা আপনার বাড়াবাড়ি হচ্ছে, ব্যথা আপনার বাড়ছে, আপনার বডি স্টিফনেস বেড়ে যাচ্ছে। আপনি সকালে ঘুম থেকে উঠলে আপনি দেখবেন যে আপনার হাত পা একদম আড়ষ্ট হয়ে আছে, আপনি ঠিকভাবে আপনি ফ্লোরে পা রাখতে পারছেন না, পা রাখলে ব্যথা হচ্ছে, বা আপনার হাতে পায়ে টান ধরছে, খিচ ধরা যেটাকে আমরা বলি। তো এই সমস্যাগুলো এই শীতের সময় কেন হয় বা বেশি হয়? দেখুন, আমবাতের ক্ষেত্রে আমি স্পেশালি বলবো, যাদের আমবাতের মতো সমস্যা রয়েছে, একটু আপনারা চিন্তা করে দেখবেন যে সারাদিন আপনি হয়তো ভালো থাকেন, কিন্তু যখন রাত হয় তখন আপনার ব্যথাটা বাড়তে থাকে, সেটা 12 মাসই হচ্ছে। আবার শীতকালের সময় আপনার ব্যথাটা একটু বাড়ে, বা বর্ষাকালে আপনার ব্যথাটা একটু বাড়ছে, কারণ ওয়েদার যত আপনার ঠান্ডা হতে থাকবে আপনার এই ব্যথার মাত্রাটা আপনার শরীরের মধ্যে বাড়তে থাকবে, এই স্টিফনেস ব্যাপারটা আরও বেশি বাড়তে থাকবে। এমনিতেই যাদের আর্থ্রাইটিসের প্রবলেম নেই, সকালে ঘুম থেকে উঠলে একটু গা ম্যাজম্যাজ করা, এই জিনিসগুলো কিন্তু হয় এই যে সিজন চেঞ্জের সময়টার মধ্যে। যাদের অলরেডি আর্থ্রাইটিসের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যায়। এক তো রয়েছে তখন আমাদের এনভায়রনমেন্টের মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের পরিবেশটা চেঞ্জ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার মধ্যে চেঞ্জেস চলে আসছে, কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আপনার শরীরের মধ্যে বায়ুর মাত্রাটাকে বাড়িয়ে দেয়, বায়ুর মাত্রা বাড়ালে আপনার ব্যথার সমস্যাটাও বাড়তে থাকবে। তো সেই খাবারগুলো কোনগুলো সেটাও আপনাকে জানতে হবে। তো সেই খাবারগুলো খেলে আপনার ব্যথা বাড়তে পারে। তার পাশাপাশি যেটি রয়েছে যে এখন এই সময়টায় লাস্ট দুদিন একটু টেম্পারেচার বেড়েছে, একটু গরম মনে হচ্ছে, তার আগে বেশ ঠান্ডা ছিল। আপনি যারা গরম জলে রেগুলার চান করেন তাদের হয়তো সমস্যা নেই, কিন্তু যারা নর্মালি ঠান্ডা জলে চান করে এখন আবার গরম জলে চান করছে, তখনও দেখবেন আপনার একটু বডির মধ্যে আপনার বডি এক, আপনার সারা মাসেলের মধ্যে পেন, এই সমস্যাগুলো দেখা দেবে। তো এই সমস্যাগুলো থেকে একটু নিজেকে কিন্তু আপনাকে বাঁচিয়ে রাখতে হবে, সেটা আপনার হাতেই রয়েছে। যাদের অলরেডি এই প্রবলেম রয়েছে, আর্থ্রাইটিসের মতো প্রবলেম রয়েছে, আগে থেকে আপনাকে প্রিকশন নিতে হবে। শীতের সময় চলে এলো তখন আপনি ডাক্তার দেখাতে যাবেন বা তখন আবার মেডিসিনগুলো শুরু করবেন, এটা যাতে না হয়। সিজনাল ফ্রুটস বা সিজনাল ভেজিটেবলস, এই জিনিসটাই সিজনাল ভালো লাগে। সিজনাল কোনো ডিজিজ কিন্তু একদমই ভালো লাগে না, সেটা কারোরই ভালো লাগে না যে আপনার সিজন হবে তখন আপনার ব্যথা বাড়বে বা স্কিনের সমস্যা হবে, এটা কারোরই আমাদের ভালো লাগে না। তো তার জন্য আগে থেকে একটুখানি নিজেকে একটু প্রিকশন করতে হবে, আর আগে থেকে আপনাকে একটু নিজেকে সাবধান করে রাখতে হবে। একটু আপনি গরম জলে চান করুন, গায়ে রোদ লাগান, গরম জল খান, একটু নিজেকে ওয়ার্ম আপ রাখতে হবে যাদের বাতব্যধির সমস্যা রয়েছে।